করছি বাংলাদেশ সাম্যবাদী দলের সম্মানিত সাধারণ সম্পাদক কমরেড নুরুল ইসলাম সাহেবকে, কমরেড ডক্টর নুরুল ইসলাম সাহেবকে আজকে এই আলোচনা সভায় শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য।
অধ্যকার গণ অধিকার পরিষদ কর্তৃক আলোচনা সভা সম্মানিত সভাপতি, আজকের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, চলমান যুগপৎ আন্দোলনের কাণ্ডারি, বিএনপির মহাসচিব, এই আন্দোলনের স্বচ্ছ রাজনৈতিক ধারার প্রবর্তক মির্জা ভাই উপস্থিত আছেন আমাদের যুগপৎ আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দ এবং গণ অধিকার পরিষদের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। প্রারম্ভিক বাংলাদেশের সাম্যবাদী দল মার্ক্সবাদী লেনিন পার্টির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন রইল। আজকের যে আলোচনা শুরু হয়েছে, আপনার যেদিন হত্যা হয়েছিল তার দুদিন পরে আমরা 20 দলের জোটে জাতীয় প্রেস ক্লাবে তার হত্যার প্রতিবাদ জানিয়েছিলাম, তার বিচার চেয়েছিলাম, কিন্তু তার কতদূর বিচার হলো সেটা আপনার ভিতরেই দেখছেন। তারপর আজকে আসছে রোহিঙ্গা প্রসঙ্গ। রোহিঙ্গা প্রসঙ্গ নিয়ে আজ অনেক বছর ধরে চলছে বিভিন্ন। তো এই অনির্বাচিত সরকার, এই গণতান্ত্রিক অগণতান্ত্রিক সরকার এই রোহিঙ্গা প্রসঙ্গটার সমাধান ঠিক মতো করছে না। তারা বিভিন্ন ভাবে বলাবাজি করছে, কিন্তু আসলে রোহিঙ্গার সমাধানটা, রোহিঙ্গা এখানে স্থায়ীভাবে বসবাস করতেছে আজকে অনেক বছর ধরে। রোহিঙ্গাদের এখানে অনেক অপরাধমূলক কাজও হচ্ছে। এখানে রোহিঙ্গাদের আমাদের বাংলাদেশের জনগণ একটা বোঝাই পড়ছে। এই বোঝা তাদের থেকে নামানোর জন্য এই সরকারের তেমন একটা কোনো প্রয়াস নেই। আমরা কথা দিচ্ছি, যদি এই সরকারকে হটিয়ে আগামীতে জাতীয় সরকার করা যায়, তাহলে জাতীয় সরকার এই রোহিঙ্গা প্রসঙ্গের স্থায়ী সমাধান দেবে। আজকে যে প্রধান আকর্ষণ, প্রধান অতিথি সাহেবের কাছে আমার একটা প্রস্তাব হইল, যদি কোনদিন আমরা জাতীয় সরকার গঠন করতে পারি, তাহলে আজকের এই দিনটাকে আমরা আবরার দিবস হিসেবে প্রস্তাব দিলাম। এই আবরার দিবস হ্যাঁ, এই 7 অক্টোবর উনি যেদিন মারা গেছে সেদিন আবরার দিবস হিসেবে আমাদের জাতীয় সরকার যাতে এটাকে গ্রহণ করে।
শহীদ শহীদ আবরার, সালাম।
শহীদ আবরারকে যেভাবে হত্যা করা হয়েছে, যেভাবে একবিংশ শতাব্দীতে আমরা বাস করছি, সত্যি লজ্জা পাই। সেই আদিমকালের বর্বর যুগকেও হারিয়ে হার মেনেছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার সোনার ছেলেরা, ছাত্রলীগের লোকেরা এইভাবে বর্বরোচিত আরো হত্যা করেছে, ছাত্রাবাসে নির্মমভাবে নির্যাতন করছে। আপনাকে তো এর সুবিচার করতে দেখছি না, আপনাকে এর পদক্ষেপ নিতে দেখছি না।
আপনার সামনে রাখবেন,
কারণ দিতে পারেন না। আপনি গণতান্ত্রিক সরকার নন, আপনি অগণতান্ত্রিক সরকার। আমরা ৭১ সালে যুদ্ধ করেছিলাম, রক্ত দিয়েছিলাম, মা বোনের ইজ্জত দিয়েছিল স্বাধীনতা গণতন্ত্রের জন্য। কিন্তু আজ ৫২ বছর হয়ে গেল, আজও স্বাধীনতার কথা বলতে হয়, আজ গণতন্ত্রের কথা বলতে হয়। আজ গণতন্ত্র নেই। আপনি গণতন্ত্রের জন্য বলছেন, আপনি সংবিধানের কথা বলছেন, কোথায় সংবিধান মানেন? সংবিধানে তো তত্ত্বাবধায়ক সরকার ছিল, আপনি কাটলেন কেন? কেটেছেন, আপনি হেরে যাবেন, জনগণের ভোটে আপনি হেরে যাবেন, সেই বিধায় আপনি কেটেছেন। তাই আমার এই শুভেচ্ছা বক্তব্যে আমি বেশি কিছু বলতে চাই না। আমি শুধু বলতে চাই, চাল যেমন ৮০ টাকা আমি কিনি, সাংবাদিক ভাই আপনিও তাই কিনেন। চাল যদি আমি ১৬০ টাকা কিনি, আপনি ১৬০ টাকা কিনেন। এই আজকের যে জাতীয় সমস্যা শুধু আমার একার নয়, শুধু বিএনপির নয়, আমাদের সরকারের, বাংলাদেশের সমস্ত জনগণের সমস্যা। তাই সমস্ত জনগণকে আজকে যুগপৎ আন্দোলনে আপনাদের এগিয়ে আসার আহ্বান করছি। তাই এবার সংগ্রাম শেখ হাসিনার অগণতান্ত্রিক শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম, এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম। তাই সংগ্রামী বন্ধুগণ, আসুন আমরা যুগপৎ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি এবং এই স্বৈরাচারী সরকার, হাসিনা সরকারকে উৎখাত করে একটা জাতীয় সরকার করার আহ্বান জানিয়ে এখানে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
শেখ হাসিনার পতনে ভয় করি না মরণে, স্বৈরাচারের পতনে।